সুপ্রিয় দর্শক শ্রোতা, Bogura Tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। জাভা বাংলা টিউটোরিয়ালের আজকের পর্বে আমি কথা বলবো মেথড ওভারলোডিং নিয়ে। সো তাহলে প্রথম যে কোশ্চেনটা আছে, মেথড ওভারলোডিংটা কি? মেথড ওভারলোডিং হলো অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর একটি বৈশিষ্ট্য, যেখানে আপনি একই ক্লাসের মধ্যে একই নামের একাধিক মেথড তৈরি করতে পারেন, তবে তাদের অবশ্যই ভিন্ন ভিন্ন প্যারামিটার থাকতে হবে। যেমন ধরেন নিচের এক্সাম্পলটা আমরা খেয়াল করি, এখানে প্লাস মেথড, প্রথম মেথডে এখানে প্যারামিটার দুটা, integer a integer b. Second মেথডটা দেখেন plus method, same name but parameter হলো তিনটা। That's means আপনি একই ক্লাসের মধ্যে একই নেমে মাল্টিপল মেথড তৈরি করতে পারবেন, তার প্যারামিটার হবে ডিফারেন্ট। এটা হলো মেথড ওভারলোডিং। আর মেথড ওভারলোডিংটা এটা হলো কম্পাইল টাইমে এই মেথড ওভারলোডিং হয়। সো যখন এটা কম্পাইল করে তখন এটা ডিসিশন নেয় কোন মেথডটাকে কল করবে। So method overloading happen in compile time. So এই জিনিসটা আমরা কোড লিখে দেখাবো। বরাবরের মতো আমরা ইক্লিপস আইডিই ইউজ করব। যারা ইক্লিপস আইডিই এবং জাভাতে নতুন, কিভাবে প্রজেক্ট প্যাকেজ তৈরি করতে হয় এ ব্যাপারে আমাদের সেপারেট ভিডিও আছে আমাদের চ্যানেলে, সেখান থেকে দেখে নিতে পারেন। সো এখানে প্রজেক্ট প্যাকেজটা সিলেক্ট করার পরে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে নিউতে যাবেন, নিউতে যাওয়ার পর এখানে ক্লাসে ক্লিক করবেন। ক্লাসে ক্লিক করার পর এখানে প্রথমে আমাদেরকে ক্লাস নেম দিতে হবে। আমি ক্লাস নেম দিলাম মেথড এক্সাম্পল এবং আমি এখান থেকে মেইন মেথডটাকে সিলেক্ট করে দিলাম। যেহেতু আমরা সেম ক্লাসই রান করতে হবে, সো আমি মেইন মেথড মেইন মেথড ছাড়া জাভার কোনো ক্লাস আপনি রান করাতে পারবেন না। সো এটাকে সিলেক্ট করে দিলাম, দেন ক্লিক ফিনিশ। এখানে এখন আমরা কোডগুলা লিখব। প্রথমেই আমরা মেথড তৈরি করি। এটা মেথড তৈরি করার ক্ষেত্রে আমাদেরকে যেমন ধরেন পাবলিক স্ট্যাটিক ভয়েড, আমি নাম দিলাম মেথডের অ্যাড নাম্বার, সো প্যারেন্থেসিস থাকবে। তারপরে আমরা এখানে কোড ব্লক কার্লি ব্র্যাকেটের মধ্যে যা লিখবো এটা হলো আমাদের কোড ব্লক। এখানে স্পেলিংটা একটু টাইপো হয়ে গেছে, পাবলিক স্ট্যাটিক ভয়েড। এখন এই মেথডে আমরা এটা যদি থাকে এরকম, এখানে কোনো প্যারামিটার নাই, that's means এই নামে আর একটা মেথড আমরা তৈরি করতে পারবো না, বাট আমাদেরকে প্যারামিটার দিতে হবে। যেমন ধরেন এখানে আমি একটা প্যারামিটার ডিক্লেয়ার করি ইন্টিজার এ, আর একটা প্যারামিটার ডিক্লেয়ার করলাম ইন্টিজার বি। এখন এখানে আমি আর একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম ইন্টিজার রেজাল্ট।
Okay, result equal to আমি অ্যাসাইন করলাম এ প্লাস বি, সেমিকোলন দিয়ে শেষ হইল। এখন এটাকে যদি আমরা প্রিন্ট আউট করি, এস ওয়াই এস ও লিখে আপনি কন্ট্রোল স্পেস বার চাপবেন, system out dot print L N. So এটা আসার পরে এখানে আপনি মেসেজে লিখতে পারেন two number adding result is colon দিয়ে এটাকে আমরা কনকাটিনেট করলাম প্লাস সাইন দিয়ে, দেওয়ার পরে আমি ওই ভেরিয়েবলটা এখানে অ্যাসাইন করে দিলাম। That's means এটা যখন প্রিন্ট করবে, এই ডাবল কোটেশনের মধ্যে যে লেখাটা সেটা প্রিন্ট করবে, প্লাস এই ভেরিয়েবলের রেজাল্ট, যে দুটো নাম্বার আমরা দিব সেই দুটো নাম্বারকে যোগ করে এটা রেজাল্টটা দেখাবে। এখানে টু নাম্বার এই কারণে রাখলাম, এটা হলো আমাদের বোঝার সুবিধার্থে। কি কারণে আমরা সেম নেমে আর একটা মেথড তৈরি করব, সো যেন আমরা বুঝতে পারি এই প্রিন্ট কনসোলের প্রিন্ট মেসেজটা কোথা থেকে আসতেছে, যে কারণে এটা দিলাম। প্রোগ্রামের সুবিধার্থে দেখেন এখানে লেখার পরে এই কপি করে পেস্ট করলাম, এখানে এরর শো করতেছে। That's means আমার আমরা যদি সেম নামে দুটো মেথড হবে না। এখন এখানে আমরা আর একটা প্যারামিটার ডিক্লেয়ার করব ইন্টিজার সি, আর এখানে এই রেজাল্টের ক্ষেত্রে আমরা এখানে দিয়ে দিব প্লাস সি। That's means এই মেথডটাকে যখন কল করা হবে অ্যাড নাম্বার থ্রি প্যারামিটার, এটা তিনটে প্যারামিটারকে যোগ করবে। সো এখানে আমরা টুর পরিবর্তে এখানে লিখে দিই three, three number adding result is result. So এখন এই মেথডটা আমাদের মেইন মেথড থেকে কল করতে হবে। যখন আমরা কল করব, মেথড কল করার ক্ষেত্রে নিয়ম হলো আমরা মেথডের নামটা লিখব অ্যাড নাম্বার, দেন আমরা প্যারান্থেসিস দেব। যদি আমাদের প্যারামিটার না থাকতো, এই মেথডের প্যারামিটার না থাকতো, এই মেথডের নেম লিখে প্যারান্থেসিস সেমিকোলন দিয়েই কল করা হয়ে যেত। যেহেতু এই মেথডগুলো এখন আমাদের প্যারামিটার আছে, এখানে যখন মেথডটাকে কল করতেছি সে আমাদেরকে প্যারামিটার দিতে বলতেছে। যেমন ধরেন আমি প্রথম প্যারামিটার দিলাম টোয়েন্টি ফাইভ, আর একটা প্যারামিটার দিলাম ফর্টি ফাইভ। That's means এই মেথডটাকে কল করছি, আমি দুটো প্যারামিটার দিলাম। এখন সেম নেমে যেহেতু দুটো মেথড আছে, এ কিন্তু এই প্রথম ফার্স্ট মেথডটাকে কল করবে, যেহেতু এই প্যারামিটারটা এটার সাথে মিলে গেছে। এখন এটাকে আমরা সেভ করি, সেভ করে আমরা রান করি, রান অ্যাজ জাভা অ্যাপ্লিকেশন। দেখেন two number adding result is seventy. এখন এখানে যদি আমরা আর একটা প্যারামিটার দিয়ে দিই থার্টি ফাইভ, that's means তিনটা, তখন কম্পাইল টাইমে এ ডিসাইড করবে কোন মেথডটাকে কল করবে, যে কারণে method overloading happen in compile times. That's means এই অ্যাড নাম্বার এটাকে কল করবে। সো এখন আমরা সেভ করি, সেভ করে রান করে দেখি, রান অ্যাজ জাভা অ্যাপ্লিকেশন। দেখেন three number adding result is one o five, three number.
এগুলা বিভিন্ন যখন আমরা বড় ধরনের প্রোগ্রাম লিখি, যেমন ধরেন একটা ই কমার্স অ্যাপ্লিকেশনে আপনি অ্যাডিং এ কার্ট, কার্টে যখন আপনি একটা আইটেম যোগ করলেন সেটার অ্যামাউন্টটা শো করবে, দ্বিতীয় আইটেম শো করলেন আর একটা অ্যামাউন্ট ওখানে যোগ হলো, তৃতীয়টা যোগ করলেন আর একটা অ্যামাউন্ট ওখানে যোগ হলো। এখন এই তিনটে আইটেমের টোটাল রেজাল্ট একটা জায়গাতে দেখায়। That's means মেথডের নেমটা সেম হবে, যখন আপনি প্যারামিটার অ্যাড করতেছেন তখন সে স্পেসিফিক মেথডটাকে কল করে আপনাকে রেজাল্টটা শো করতেছে। এইরকম বিভিন্ন পারপাসের ক্ষেত্রে মেথড ওভারলোডিং আপনাদের প্রয়োজন পড়ে। সো আমি আশা করব যারা জাভা প্রোগ্রামিং এর নতুন, এই ভিডিও থেকে অ্যাটলিস্ট আপনারা মেথড ওভারলোডিং কি এবং এই মেথড ওভারলোডিং এর প্রোগ্রামটা কিভাবে লিখতে হয় এটা সম্পর্কে আপনারা একটা প্রাথমিক ধারণা পেয়ে গেলেন। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, কাজে আসে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।